আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন এখানে তেলাকচুর গাছ হয়েছে। এই তেলাকচুর গাছটা লাগাতে হয় না, বর্ষাকালে এমনি এমনি হয়ে যায়। তো এই পেছনের জমিতে আমার বাড়ির পাশে তেলাকচুর গাছটা হয়েছে, হয়ে আমার বেলকনিতে সুন্দরভাবে ছেয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ছেয়ে গেছে গাছটা। এই গাছের পাতাটা খুবই উপকারী। বেলকানিতে দেখতে পাচ্ছেন আমার পাখি, আল্লাহর কত সুন্দর সৃষ্টি, পাখিটা খুবই সুন্দর। তো আমি এখন তেলাকচুর পাতাগুলো, যেগুলো কচি কচি পাতা, সেগুলো আমি তুলতেছি, কারণ আমি আজকে করব তেলাকচুর পাতা দিয়ে সুন্দর পাকোড়া। চলে আসলাম আমার উপর তালার বেলকানিতে, কারণ নিচ থেকে ওই গ্রিলের মধ্যে হাত দিয়ে আমি ভালোভাবে তুলতে পারছিলাম না, তাই উপরে চলে আসলাম তুলতে। তোলা হয়ে গিয়েছে, চলে আসলাম রান্নাঘরে। তো এটাকে ভালোভাবে ধুয়ে কেটে নেব। ঝুড়ি ঝুড়ি করে আমি কেটে নিয়েছি সুন্দর করে ধুয়ে, দেখতে পাচ্ছেন। তো এর ভিতরে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি, সাথেই দিয়ে দিব পরিমাণ মতন লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ আদা রসুন ধনে জিরে মিক্সড করা বাটা। তো এগুলো সব আমি একসাথে মেখে নেব। মেখে নিয়েছি, সাথে দিয়ে দেব মলকো দানা। পরিমাপটা আপনাদের একটু পরে বলি, আগে দিয়ে আমি ভালোভাবে মেখে নেই। এর ভিতরেই দিয়ে দিব ময়দা। ময়দার আটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি।
দেখুন মেখে নিয়েছি। আমি এইভাবে এই সাইজ করে মেখে নিয়েছি, আপনারা এরকম করে মেখে নেবেন। আর আমি এই চামচের সাহায্যে তিন চামচ দিয়েছি মলকোদানা এবং পাঁচ চামচ দিয়েছি ময়দা। তো দেখেন আমার মাখা হয়ে গিয়েছে। আর আমি চলে আসলাম চুলাতে। চুলায় গ্যাস অন করে দিয়েছি এবং তেলটাও গরম হয়ে গিয়েছে। এর ভিতরেই দিয়ে দিব পাকোড়াগুলো। আমি এভাবে দিয়ে দিচ্ছি। কত সুন্দর লাগছে দেখতে। আমি মিডিয়াম লো হিটে একদম জাল রেখেছি যাতে আস্তে আস্তে যান ভাজা হয়, না হলে বেশি জোরে দিলে শুধু উপরে পুড়ে যাবে, ভিতরে আর হবে না। তো যেগুলো লাল হয়েছে সেগুলো আমি উল্টে পাল্টে দিলাম। এখন যেগুলো হয়েছে এগুলো আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি। সবগুলো ভাজা আমার হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর মুচমুচে পাকোড়া হয়েছে তেলা কচুর পাতা দিয়ে। তেলা কচুর পাতা দিয়ে এত সুন্দর পাকোড়া হয় যা বলার বাহিরে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।